আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আয়কর রিটার্ন দেওয়ার সঠিক সময় সম্পর্কে জানব। প্রথমে চলুন জেনে নেওয়া যাক আয়কর রিটার্ন কি। আয়কর রিটার্ন হলো সরকার কর্তৃক নির্ধারিত একটি ফর্ম, যার মধ্যে করদাতা তার আয়, ব্যয়, সম্পদ ও ঋণের তথ্য লিখে তা দাখিল করেন। ব্যক্তি ও কোম্পানি বা ব্যবসায় করদাতাদের জন্য পৃথক রিটার্নের ব্যবস্থা রয়েছে। বর্তমান আইন অনুযায়ী যাদের ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা TIN আছে তাদের আয়কর রিটার্ন দাখিল করা একদমই বাধ্যতামূলক। রিটার্ন দাখিল করলেই আয়কর দিতে হবে না। যদি আয় করযোগ্য না হয় তাহলে শুধু রিটার্ন দিলেই হবে, সেই শূন্য রিটার্ন দিলেই আয়কর রিটার্ন জমা দিবে এবং সে শূন্য আয়কর রিটার্ন জমা দেওয়ার প্রয়োজন হবে। বন্ধুরা, আসুন এখন দেখে নেওয়া যাক আয়কর রিটার্নের সময়সীমা এবং গুরুত্বপূর্ণ তথ্যাদি। কোনো বছরের 1 জুলাই থেকে পরের বছরের 30 জুন পর্যন্ত, এটা খেয়াল রাখবেন। এই এক বছর কারো আয় যদি 3 লাখ টাকার বেশি হয়, এটা কিন্তু নির্ভর করে হচ্ছে যে যদি কখনো এই আইনটা পরিবর্তন করে বা এই যে সীমাটা আছে সীমাটা অনেক সময় পরিবর্তন হতে পারে, সেটা কিন্তু আপডেট তথ্যটা অনলাইন থেকে আপনারা জেনে নেবেন। যদি এই বর্তমান এই 2024-এর কথা বলছি, 3 লাখ টাকার বেশি হয় তাহলে তাকে আয়কর দিতে হবে। আর যেটা বলেই রেখেছি যে বিস্তারিত আপডেট যদি আপনি জানতে চান, এটা সবসময় আপডেটটা তথ্যটা জেনে নেবেন যে এই বছর কত পর্যন্ত সিলিং ধরা আছে। তারপর হলো সময় মতো আয়কর এবং রিটার্ন জমা না দিলে বহু সমস্যা হতে পারে, যেমন জমি দলিল থেকে শুরু করে ইউটিলিটি সংযোগ, ক্রেডিট কার্ড ইত্যাদি প্রায় সরকারি যে সেবাগুলো আছে প্রায় 38টি সেবা হতে আপনি কিন্তু বঞ্চিত হতে পারেন। নতুন করদাতারা তাদের চাকরিস্থল বা ব্যবসা প্রতিষ্ঠান স্থলের ঠিকানার উপর ভিত্তি করে একটি টিন রেজিস্ট্রেশন করবেন এবং ওই ঠিকানাস্থল থেকে ওই সার্কেল অফিসে টিন নম্বর উল্লেখ করে আয়কর এবং তার আয়কর যে রিটার্ন আছে সেটা জমা দিবেন। প্রতি বছর আয়কর মেলা হয়, সেখান থেকে যদি আয়কর এবং আয়কর রিটার্ন আপনি দিতে চান তাহলে সেখান থেকে কিন্তু আপনি বিনামূল্যে সহযোগিতা পাবেন। বিদেশে অবস্থিতরা বাংলাদেশি যে দূতাবাস আছে সেখান থেকে আয়কর এবং আয়কর রিটার্ন আপনি জমা দিতে পারবেন। আয়কর রিটার্ন জমা দেওয়ার সময়টা উল্লেখ করে দিই, যেটা অতি গুরুত্বপূর্ণ, অনেকেই সেটা জানেন না। আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় হচ্ছে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত। এই সময়টা কিন্তু সাধারণত প্রতি বছর এই 5 মাস জরিমানা ছাড়া বার্ষিক আয়কর রিটার্ন জমা দেওয়ার সময় বেঁধে দেওয়া, এই সময়টি বেঁধে দেওয়া থাকে। উদাহরণস্বরূপ 2023-24 অর্থবছরের জুলাই হতে নভেম্বর মাসে এই 5 মাসে আপনি কিন্তু বা আপনি অথবা করদাতা 2022-23 অর্থ বছরের যে কর আছে বা আয়কর আছে সেটা জমা দিবেন। দেখুন, সঠিক সময়ে আয়কর বা রিটার্ন জমা দিতে না পারলে সে কিন্তু সে অথবা করদাতা লিখিতভাবে ওই সার্কেল অফিসে কিন্তু আবেদন করতে পারে সময় বাড়ানোর জন্য। যদি সার্কেল অফিস সময় বাড়ায় তাহলে কিন্তু সে জরিমানা ছাড়াই সেই সার্কেল অফিসে তার আয়কর এবং আয়কর রিটার্ন সে জমা দিতে পারবে, অর্থাৎ করদাতা জমা দিতে পারবে। রিটার্নের সময় বাড়ানোর জন্য নির্দিষ্ট ফরম্যাটে কিন্তু আবেদনের ফরম্যাট পাওয়া যায়, সেটা জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইটে সেই আবেদনের ফরম্যাট পাওয়া যায়, সেখান থেকে নিয়ে তারপর কিন্তু আপনি জমা দিতে হবে। পরবর্তী যে বিষয় সেটা হচ্ছে যে সময় মতো আয়কর যদি রিটার্ন জমা না দেন তাহলে যে যে সমস্যা হতে পারে, আইনে যে যে বিষয়গুলো আছে একদমই দুইটা ধারা আপনাদেরকে বলে দিচ্ছি। যে সময় মতো আয়কর রিটার্ন জমা না দিলে যে অসুবিধায় পড়তে পারেন, আয়কর অধ্যাদেশ 1984 এর 75 ধারা অনুসারে নির্ধারিত সময়ের মধ্যে আয়কর রিটার্ন জমা বা দাখিলে ব্যর্থ হলে তার উপর আয়কর অধ্যাদেশের 124 ধারা অনুযায়ী জরিমানা, 73 ধারা অনুযায়ী 50% অতিরিক্ত সরল সুদ এবং 73-এর ক ধারা অনুযায়ী বিলম্ব সুদ আরোপযোগ্য হতে পারে। এই পয়েন্টটা হচ্ছে একদম মেইন পয়েন্টটা বলে দিলাম, এছাড়াও কিন্তু আরও অনেক অসুবিধায় পড়তে পারেন। সেক্ষেত্রে কিন্তু আয়কর রিটার্ন দাখিলটা সময় মতো করাই সবচেয়ে উত্তম বলে আমি মনে করি। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আয়কর রিটার্ন জমা দেওয়ার উপযুক্ত সময় কোনটা এবং কিভাবে জমা দিবেন সে বিষয়টা ক্ষুদ্র পরিসরে বলার চেষ্টা করেছি। আশা করছি এ বিষয়ে একটা স্পষ্ট ধারণা পেয়েছেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।